আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস বন্ধু, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে মূলত দেখেন আমরা আল্লাহর উপরে থেকে, আল্লাহর কালামের উপরে থেকে আমরা ভরসা মানে আস্থা হারিয়ে ফেলেছি। আল্লাহর উপর থেকে আমরা ইয়াকিন হারিয়ে ফেলেছি। আমাদের জীবনের দুর্দশা, আমাদের জীবনের দুঃখ এই জায়গা থেকে শুরু হয়েছে। ভাই বিশ্বাস করেন, হাজার জায়গায় ঠকে গেছেন, 100 জায়গায় ঠকেছেন, আপনি আমার এই কাজটা ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের নাম নিয়ে করে দেখেন না, ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনার উপরে রহম আর করম দান করবে। মানে স্ক্রিনে একটা আমল বা দোয়া আমি আপনার কাছে রাখছি। দেখেন এই যে মানে এই যে Taweez, এই যে আমল, এই যে দোয়াটা আল্লামা সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহের দাদা হুজুরের খলিফা হুজুর সরসিনা লিখছেন যে এই যে তাবিজটা আপনি আপনার কাছে ধারণ করেন, আপনি আপনার কাছে রাখেন, অথবা প্রতিদিন রাত্রের বেলা এই যে আয়াতে কারিমা মাত্র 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 আপনি 11 বার করে পাঠ করে আপনি ঘুমিয়ে পড়বেন। খোদার শপথ, আমার আল্লাহ পাক যদি রহম করে ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের কালামের ওসিলা করে আমার আল্লাহ আপনার উপরে পৃথিবীর কেউ কোনো ক্ষতি করবে, পৃথিবীর কেউ আপনাকে জাদু করবে, পৃথিবীর কেউ আপনার উপরে গরম দৃষ্টিতে তাকাবে, কেউ আপনার দিকে যদি মানে রাগ করে তাকায়, কেউ আপনার দিকে যদি খারাপ চোখে তাকায়, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আমার আল্লাহ তার চোখকে অন্ধ করে দেবে, তার চোখকে আমার আল্লাহ ধ্বংস করে দেবে ইনশা আল্লাহুল আজিজ। আপনি বোঝার চেষ্টা করুন, আমি আল্লাহর কালাম নিয়ে আলোচনা করছি, আপনি একটু দেখুন, আমি টোটকা বলছি না। একটা কাগজ আগুনে জ্বালিয়ে দেবেন, মেয়ে পাগল হয়ে যাবে, একটা কাগজ আগুনে জ্বালিয়ে দেবেন, শত্রু মরে যাবে, এরকম অবান্তর কথা islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে এমন কোনো অবান্তর কোনো কথা ইসলাম মানে আমাদের মানে আমার চ্যানেলে থাকতে পারে না বা নেই। হ্যাঁ, আপনি আপনাকে তৈরি করেন। আমি বারবার বারবার আমার মানে আমার মূল যে কথাবার্তা হচ্ছে যে আমি মানে আমি ঠিক তো সব ঠিক। আমি আমাকে যখন প্রমাণ করতে পারবো যে আমি ভালো, ব্যাস পৃথিবীর কেউ আমার দিকে তাকিয়ে দেখুক তো একবার। অমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। পবিত্র কালামের মানে 3 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা প্রথম যে লাইনটা, হিফজ কোরআন, আমি যেহেতু কোরআনের হাফেজ, তো নাজেরা কোরআনটা আমি জানি না, তো আপনারা মানে হিফজ কোরআনে দেখবেন মানে 3 পাড়ার 5 পৃষ্ঠা প্রথম যে লাইনটা, ওমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু ওমা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহর কালাম বললাম, আমি টোটকা বলিনি, আমি কালা জাদু বলছি না, আমি কিচ্ছু বলছি না। আমি মূল কথা বলতে চাইছি যে খোদার কালামের এই আয়াতে কারিমা যদি আপনি আপনার কাছে লিখে রাখতে পারেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, বাজে কথা নয়, গল্প কথা নয়, আজ কাজ করবেন, এখন করবেন, এখন রেজাল্ট ইনশাআল্লাহ। আপনি করে দেখেন। আমি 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 বলবো বলে আমার কথার উপরে ভরসা করবেন না। মানুষ চিটিংবাজ হতে পারে, কিন্তু পৃথিবীর সব মিথ্যা হলেও খোদার কালাম সত্য। আপনি কোরআন শরীফ খুলুন, আয়াতে কারিমা চেক করুন, সরসিনা পীর সাহেবের কেতাব মানে তৃতীয় খণ্ডে আপনি চেক করুন, চেক করে আপনি দেখে তারপরে আমল করেন, ব্যাস মিটে যাচ্ছে। আমি তো কিছু আবিষ্কার করছি না, আবিষ্কার করেছি বাবা গোরা তাবিজের কেতাব। আমি এটা বলতে চাইছি না, 300-র ওপরে পেজ, অনেক মানুষ এ পর্যন্ত এসে, আজকেই তিনজন এসে, হুজুর ওই কেতাবটা নেবো, আগে থেকে টাকা দিতে চাই। আগে থেকে আপনি টাকা নিয়ে নেন, আপনি 2 মাস পরে আপনি আমার কেতাব দেন, 3 মাস পরে দেন, 1 বছর পরে দেন, কিন্তু আপনার কেতাব আমার লাগবে। বাধ্যতামূলক দুজন একদম জোর করে টাকা দিয়ে গেছে, 10,000 টাকা করে, হুজুর এটা রাখেন, আমি আমার কাছে না সহকারীর কাছে দিয়ে গেছে, হুজুর এটা মানে হুজুরকে এটা দেবেন, আমরা চলে যাচ্ছি, হুজুরকে বেয়াদবি ক্ষমা করতে বলেন, কিন্তু কেতাব আমরা নেবো। যেহেতু আমি কেতাবের কথা এখন বলবো না, কেতাব হাতে পেয়ে তারপর বলছি। বাংলাদেশ যারা, ওহো দুঃখ, আপনাদের ইন্ডিয়া কেউ থাকলে তার কাছে কেতাব পৌঁছতে বলবেন, আমি পৌঁছে দেবো, বা তাকে বলবেন আমার কাছে এসে নিতে, আমি দিয়ে দেবো। তবে বাংলাদেশে ফেসবুকে প্রচুর আমার চ্যানেল নিয়ে প্রচুর ডুপ্লিকেট, বুঝেননি? আমার এই মূল কথাগুলো কেটে নিয়ে কেটে কেটে ছোট্ট একটা ভিডিও করে তারা ফেসবুকে বুস্ট করছে, 30 লাখ 40 লাখ মানুষের কাছে তারা পৌঁছে দিচ্ছে, বোঝেন? এখন এই 30 লাখ লোকের কাছে পৌঁছে দিলে 1 লাখ লোক তো তাকে টাকা দিয়েছে, আর এই 1 লাখ মানুষের কাছে আমি আব্দুল হারিস আমি খারাপ, কলকাতা রাজারহাট দরবার শরীফ খারাপ, কারণ তারা আমার ভিডিওগুলো মন দিয়ে শোনে না, ভিডিও কলে আমাকে দেখতে বলেছি। তার কারণ বাংলাদেশ থেকে ইন্ডিয়া টাকা পাঠানোর কোনো জায়গা নেই, কোনো রকম কোনো ওয়ে নেই, কোনো পথ নেই।
আর আমার এখান থেকে আপনার কাছে Tabiz পাঠানো সম্ভব, আমি কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ডাক বাংলায় পাঠাবো, আমি ডাকযোগে পাঠাবো, বা বাংলাদেশ থেকে যে সমস্ত পেশেন্ট আছে তার হাতে পাঠিয়ে দেবো, আপনি সেখান থেকে নিয়ে নেবেন। কিন্তু আপনার কাছে কোনো ওয়ে নেই, পথ নেই, তাই আমি কিভাবে টাকা নেবো বলেন? এবারে দেখেন আমি বলছি, তাহলে ওমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু ওমা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাকের কালাম বলছি। এই আয়াতে কারিমা যদি মাত্র আপনি সাদা কাগজের উপরে যে কোনো কালির কলম দিয়ে লিখে আপনি আপনার ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন, ইনশাআল্লাহ পৃথিবীর যে কেউ আপনার দিকে শত্রুতার নজরে তাকাবে, তার চোখ মানে ধ্বংস হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে। খোদার কালাম বলছি, আপনি সাহায্য মানে চাইছেন গাছের কাছে নয়, কোনো পাথরের কাছে নয়, কোনো সূর্যের কাছে নয়, কোনো বাবার কাছে নয়, কোনো হুজুরের কাছে নয়, আপনি চাইছেন আল্লাহর কাছে। হে আল্লাহ, আমাকে তুমি সহযোগিতা করো, তুমি আমাকে সাহায্য করো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি বা না করি, আমি তোমার সাহায্য কামনা করি। খোদা সাহায্য করবে না? লা তাকনাতু মির রহমাতিল্লাহ। বান্দা গুনাহ করেছিস বান্দারে, তুই আমার রহমত থেকে দূরে সরে যাবি না বান্দা। আমি আল্লাহ আমার শাহী দরবারে কাঁদো বান্দা, আমি আল্লাহ তোকে রহম আর করম করব ইনশাআল্লাহুল আজিজ। ভাই আমি আপনাকে নিয়ে আর সামনে মানে লম্বা চৌড়া আলোচনা করার সুযোগ আমার কাছে নেই। শুধুমাত্র কমেন্ট বক্সে লিখবেন আল্লাহর কালাম সর্বশ্রেষ্ঠ, শুধু শ্রেষ্ঠ নয় সর্বশ্রেষ্ঠ। তারপরে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করবেন, পীর সাহেবের হাতে বায়াত হবে। মিটে গেছে। এবারে দেখেন, যদি কেউ Taweez কাছে না রাখতে পারে বা Taweez আপনি এই গুণগুলো আপনার মধ্যে নেই, আপনি কারো কাছ থেকে করিয়ে নেবেন। আপনার চোখে যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করে, এর কাছ থেকে এই তাবিজটাকে লিখিয়ে আপনি আপনার কাছে ধারণ করুন না, দেখি খোদা পাকের দয়া রহম আর করম হয় কিনা। এবারে দেখেন, এবারে আমি আপনাকে নিয়ে বলবো, যদি Taweez না রাখেন, প্রতিদিন রাত্রের বেলা ফাইনাল ঘুমানোর সময় পাকে মানে পাক অবস্থায়, নাপাক অবস্থায়, অজুরত অবস্থায় বা অজু ছাড়া অবস্থায় 11 বার পাঠ করে নেবেন, ওমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু লিয-যালিমিনা মিন আনসার। আমি আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বাবা গোরাচাঁদ চ্যানেল থেকে Islamic Amol Taweez বাংলার ফার্স্ট কমেন্টে আমি পিন করে দেবো, ওই কমেন্টটা দেখবেন আপনারা, এই আয়াতে কারিমার কমেন্ট করবেন, কাজ করবেন। আর মানে বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে Islamic Amol Taweez থেকে দেবো, আর Islamic Amol Taweez বাবা গোরাচাঁদ থেকে আমি কমেন্ট করে দেবো, বুঝছেন? এটা প্রিন্ট করে সামনে রাখছি, খোদার কালাম বলছি, আমি কেতাবের রেফারেন্স দিয়েছি, এবার আপনারা করবেন। আল্লাহর কালাম সর্বশ্রেষ্ঠ, আল্লাহর কালাম সর্বশ্রেষ্ঠ, তার উপরে কিছু নাই। যদি আপনার মনে হয় যে এর উপরে কিছু আছে, সেটা আপনি করে দেখতে পারেন। আমার বক্তব্য, আমি সব থেকে কম কাজ জানি, আমি জানি না, আমি ছোট মানুষ, আমার কাছে কোনো কাজের গ্যারান্টি নেই, অথচ আমার কাছে খরচ বেশি। যারা গ্যারান্টি দেয়, যারা ওয়ারেন্টি দেয়, যারা ইসলাম কাগজে সই করে, ওরা নেয় 5000 টাকা। আমি ও গ্যারান্টি, আমার কাছে কাজ হয় না, ওই কাজটা আমি 25,000 টাকা নেই। আপনি বোঝার চেষ্টা করুন আমার বক্তব্য, আপনি অন্য কোনো জায়গায় যাবেন না। মূল বক্তব্য হচ্ছে আপনি চ্যানেল দেখে নিজে কাজ করেন, নিজে কাজ করেন। আমি মরে যাব, আপনি মরে যাবেন, আমরা মরে যাব, চ্যানেল থাকবে, ইউটিউব যতদিন বেঁচে থাকবে ততদিন এই আমলগুলো থাকবে, মানুষ এই আমলগুলো নিয়ে উপকৃত হবে। আল্লাহ, আমার আল্লাহ যদি দয়া রহম আর করম করে, ইনশাআল্লাহুল আজিজ এই আমল পেয়ে যতদিন মানুষ উপকার পাবে ততদিন পর্যন্ত আমি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবো। ভাইরে, বাংলাদেশে প্রচুর মানুষ আমার নামে সাধারণ মানুষকে, অসহায় মানুষকে, বিপদে পড়া মানুষ দিগকে যারা মানে প্রতারণা করছে, ঠকাচ্ছে, আমি বারবার বলবো আপনারা এদের এগেনস্টে স্টেপ নেন। তার জন্যে এদেরকে ধরতে, এদেরকে মারতে, এদেরকে থামাতে যদি টাকা লাগে আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি আপনাকে খরচ দিচ্ছি, যত টাকা লাগে। মানে আইনি আদালতে আপনাদের সরকার পরিবর্তন হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এসছে, ইনশাআল্লাহ বাংলাদেশ হবে ইসলামিক রাষ্ট্র, আলহামদুলিল্লাহ। এখানে বাটপারি চলবে না, চিটিংবাজি মানে চলবে না। বাংলাদেশের কাছে এই আশা আমি করিনি, আপনার কাছে, বাংলাদেশের ভিউয়ার্সদের কাছে এই আশা আমি করিনি যে মানুষ মানুষকে দেখিয়ে সাধারণ মানুষের গলায় পা দিয়ে টাকা আদায় করবে। কেউ একটা কেউ আজ পর্যন্ত ঢুকিয়ে এলো না, কেউ একটু চেষ্টা করলো না। আহা, আসেন আমি আপনাকে নিয়ে কথা বলতে চাই, মানে কথা বলতে চাইছি। দেখেন, তাহলে এই আমল আপনি করবেন, আপনার শত্রু আপনার দিকে কোনো রকম ক্ষতি করতে পারবে না। যেটা আপনাকে ক্ষতি করবে সেই ক্ষতি তার হবে। আপনার দিকে খারাপ নজরে তাকাবে, ওই খারাপ নজর তার উপরে পড়বে। আপনাকে ধ্বংস করতে চাইবে, ও ধ্বংস তার হবে। আপনার দিকে হিংসার চোখে তাকাবে, আল্লাহ তার চোখকে অন্ধ করে দেবে, মেরে ফেলে দেবে। খোদা চাইলে কি না হয়, রাজাকে ফকির বানিয়ে দেয়, ফকিরকে আমার আল্লাহ আমির বানিয়ে দেয়। বুঝেন, ইতিহাস সাক্ষী রয়েছে। দীর্ঘ আলোচনা, আমার ওয়াজ এবং জলসা আপনারা শুনবেন, দেখবেন, সেখানে বিশাল বলা রয়েছে। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। কমেন্ট বক্সে শুধু আল্লাহর কালাম সর্বশ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।